আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৩ জানুয়ারি ২৪ জামাত কতদিন পর্যন্ত কি করবে? ভারপ্রাপ্ত আমির জামাত সাফ জানিয়ে দিল, সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথের আন্দোলন চলবে। দর্শক, জামাত ইসলামীর আন্দোলন ট্রেন লাইনের মতো চলছে, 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 কোনো শেষ নেই, মাঝখানে কোনো ফাঁকা নেই, চলবে। হ্যাঁ, এই ট্রেন লাইনের শেষ আছে, কিন্তু সেটা অনেক দীর্ঘ পথ। এর মানে দীর্ঘ পরিক্রমায় জামাত ইসলামী ঝুঁকি নিচ্ছে। জামাত চাইলে কিন্তু একটু টেসিট সমঝোতা করে হলেও মোটামুটি শান্তিপূর্ণভাবে দাওয়াতি কাজ বা চলতে পারে চরমোনাইয়ের মতো। সরকার সেই সমঝোতা আসবে, এটা নিশ্চিত। কিন্তু না, জামাত কোনো সমঝোতা করবে না। তারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে, ভোটাধিকার প্রতিষ্ঠান আন্দোলনে ট্রেন লাইনের মতো দীর্ঘ পরিক্রমায় চলতে থাকবে, চলতে থাকবে, যতদিন পর্যন্ত সেই পথ শেষ না হবে ততদিন পর্যন্ত চলতে থাকবে। জামাত ইসলামী এই ঝুঁকির মধ্যেই নিজেদেরকে রেখেছে গণতন্ত্রের স্বার্থে, জাতির বৃহত্তর স্বার্থে। হ্যাঁ, পৃথিবীর গণতন্ত্রের ইতিহাস এরকমই, এরকম দীর্ঘমেয়াদে চলতে চলতে একদিন না একদিন সফলতা আসে। যদি এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়, তাহলে ইতিহাসের পাতায় জামাত ইসলামী বিএনপির পরেই গুরুত্বপূর্ণ হিসেবে স্থান পাবে, এতে কোনো সন্দেহ নেই। জামাত সেটা মাথায় রেখেই চলছে। Jago News24.com report করেছে, সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথের আন্দোলন চলবে। সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চলবে বলে মন্তব্য করেছে জামাত ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। এর মানে ভারপ্রাপ্ত আমির নিজেই এটা জানিয়ে দিয়েছেন এবং গণমাধ্যমও এটা পিক করে রিপোর্টও করছে। তিনি বলেন, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়, তাই ভোটচোর সরকার যতই নাটক করুক তাদের ইতিহাসের ধারাবাহিকতা লজ্জাজনকভাবে, মানে দেখেন এখন কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো ক্যালকুলেশন জামাত বা বিএনপি দেখাতে পারছে না যে এই কারণে এই হবে, এই কারণে এই হবে, অমুক মাসে এই পদক্ষেপ আসবে যার ফলে সরকার এইভাবে এইভাবে পড়ে যাবে, এরকম কোনো আশা কিন্তু দেখাতে পারছে না। কিন্তু তারপরও ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, লজ্জাজনকভাবে বিদায় নিতে হবে, এই যে ইতিহাসের কিছু নির্মম সত্য, কিছু প্রতিষ্ঠিত গ্রামার, যেটা অনিশ্চিত, যেটা দীর্ঘমেয়াদী, যেটা প্রলংড, সেগুলো উপস্থাপন করে এখন তাদের অবস্থানের কথা জানান দিচ্ছে। এর মানে জামাত হতাশ হওয়ার পাত্র নয়, তাতে তাদের লড়াই দীর্ঘমেয়াদী যতই হোক না কেন। তিনি রাজধানীর একটি মিলনায়তনে জামাতের কারাবন্দী আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র প্রদান বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। দেখেন, ডাক্তার শফিকুর রহমান যে আসলে জনদরদি নেতা ছিলেন তার প্রমাণ এটা। কারাগারে থেকেও তার পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়। কারাগারে থাকা অবস্থায় তিনি নানানভাবে হেল্প করছেন, মানে জনগণের কল্যাণের জন্য, জনগণের একটু ভালো থাকার জন্যে ডাক্তার শফিকুর রহমান উদ্গ্রীব। কারাগারে থেকেও তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন রাখা যাচ্ছে না।
আর অধ্যাপক মুজিবুর রহমান জামাতের কোনো সাংগঠনিক কাজে আউটডোরে দেখা যায় না, এমনকি জামাতের দুজন বড় বড় নেতা আঞ্চলিক পর্যায়ে মারা গেলেন কিছুদিন আগে খুলনা এবং দিনাজপুরে, জানাজাও গেলেন না। ঝুঁকি, বাস্তবতা অনেক কিছু বিবেচনা নিয়ে চলতে হয়, কিন্তু জনগণের কল্যাণে, জনগণের যেটা প্রেজিং নিড, এই মুহূর্তে যেটা জরুরি শীতবস্ত্র, তার জন্য কিন্তু ঠিকই আউটডোরে গিয়েছেন, জনগণের সাথে মিশেছেন। এর মানে জনগণের সেবাকে জামাত সর্বোচ্চ গুরুত্ব দেয়, এটা আবার প্রমাণিত হলো। মুজিবুর রহমান বলেন, আল্লাহ তাআলা আমাদের খুব সীমিত সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, আর আমরাই হচ্ছি উত্তম জাতি। আমাদের দায়িত্ব হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা। উদ্দেশ্য মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে মহাপুরস্কার জান্নাত লাভ। সে লক্ষ্যকে সামনে রেখে আজ আমরা শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করছি। মূলত আত্মমানবতার মুক্তি ও কল্যাণের জন্যই কাজ করা আমাদের দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দায়িত্ব নিয়েই দুনিয়াতে প্রেরণ করা হয়েছিল, সে দায়িত্ব পালনের জন্যই তাকে জন্মভূমি থেকে বিতাড়িত করা হয়েছিল। আল্লাহর জমিন, আল্লাহর আইন চালু করার চেষ্টা করাই ছিল তার অপরাধ। তাই সব বাধা, প্রতিবন্ধকতা ও জুলুম নির্যাতন উপেক্ষা করেই দেশের কোরআনের রাজ প্রতিষ্ঠার প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে। তিনি ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠায় সবাইকে জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। গুরুত্বপূর্ণ আহ্বান। দেখেন একটা বিষয়, দেশে যদি রাজনীতি নাও থাকে, এর মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার যদি শতভাগ নিশ্চয়তাও পায়, তারপরও জামাতের রাজনীতি আছে। জামাত দীর্ঘমেয়াদে আল্লাহর জমিন, আল্লাহর আইন প্রতিষ্ঠার রাজনীতি করে, সেটা তো আর শর্ট টার্ম নয়। অর্থাৎ জামাতের মৌলিক রাজনীতি সব সময় প্রাসঙ্গিক চলবে। তিনি বলেন, ক্ষমতালোভী সরকার অবৈধভাবে ক্ষমতায় গিয়ে আবার ক্ষমতা থেকে নামতে চায় না। তারা ভোট ডাকাতি ও বিরোধী দলের উপর জুলুম নির্যাতন চালিয়ে অন্যায়ভাবে ক্ষমতা চিরস্থায়ী করতে চায়। সে অসৎ উদ্দেশ্য হাসিলের জন্যই তারা বর্ষিয়ান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam ও মাওলানা রবিউল ইসলাম খান এবং ঢাকা মহানগর উত্তর আমির সেলিম উদ্দিন সহ জাতীয় নেতাদের সম্পূর্ণ অন্যায়ভাবে কারারুদ্ধ করে রেখেছে। মূলত সরকারের সব জাতীয় নেতাদের বিনা অপরাধে কারাগারে আটক রেখে তাদের যোগ্যতম খাদেম খেদমত থেকে দেশ ও জাতিকে বঞ্চিত করছে। কিন্তু এসব করে সরকার শেষ রক্ষা হবে না। রাজপথে যে আন্দোলন, সরকার পতন না হওয়া পর্যন্ত সে আন্দোলন চলবে ইনশাল্লাহ। নতুন আমিরে জামাত আসবে, তারপরও চলবে।